আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের যেমন আমার দাওয়াতের ব্লগগুলো দেখতে ভালো লাগে, আমারও কিন্তু দাওয়াতের ব্লগ সবসময় এডিট, রেকর্ডিং, এভরিথিং করতে ভালো লাগে। জি, আমার আজরাক সোনা চলে এসেছিল। তো যেটা বলছিলাম, আপনাদের যেমন ভালো লাগে আমারও ঠিক সেরকমটাই ভালো লাগে। আর আমার বরাবরই অতিথি কেউ আসলে বা আপ্যায়ন করতে খুব মানে এনজয় করে জিনিসটা করি। তো দেখেছিলেন আপনারা গত ভ্লগে আমি প্রিপারেশন নিচ্ছিলাম, আর আজকে হচ্ছে দাওয়াত। সো সকালবেলা উঠে ফাইনাল যে কাজকর্ম সেগুলো করে নিচ্ছি। গরু মাংসটাও কিন্তু আমি কষিয়ে নিয়েছি অনেক সময় ধরে, আর সবার শেষে এই মশলাটা ইউজ করেছি। এটা কিন্তু মনে হয় যে একদম ঘরে বানানো যে গরম মশলা ঠিক সেই রকমটাই। অ্যারাবিক শপ থেকে নিয়ে আসি। যারা কিনা আমেরিকাতে আছেন তারা আপনাদের লোকাল অ্যারাবিক শপে গেলেই কিন্তু এই মশলাটা পেয়ে যাবেন, হাতে বানানোর ঝামেলা আর করতে হবে না। তারপরও হাতে বানানোটাই তো বেস্ট, কিন্তু অনেক সময় তো পসিবল হয়ে ওঠে না, এই জন্য অপশনটা রাখতে পারেন। আর এখানে হলদিরামের এই পাঞ্জাবি জাম্বো সামোসাটা আমি আজকে ওভেনে বেক করব। আমি নর্মালি দেখা যায় অ্যাপিটাইজারে বেশিরভাগ সময় সিঙ্গারাটা রাখতে পছন্দ করি, আর তেলে ভাজার ভয়ে দেখা যায় অনেক সময় সেটা স্কিপও করে থাকি। তো আজকে ভাবলাম যেহেতু প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন লেখাই থাকে, তো একদম ইনস্ট্রাকশন ফলো করে ওভেনে দিয়ে দিই, কারণ পুরো একটা বক্স পরে আরেকটা বক্সের হাফ, প্রায় আমি কতটা চল্লিশটার মতো সিঙ্গারা করেছি। সো এই জন্য আর কি ওভেনটা ইউজ করলাম, কারণ হচ্ছে আপনার যদি চুলায় করতে যাই তেলে ভেজে আমার অনেক সময় লেগে যায়, যেহেতু এগুলো ফ্রোজেন, ডিফ্রস্ট করলেও সময় যায়, তারপরেও মানে ভালো করে ভাজতে আর কি পারফেক্টলি ডান করতে অনেক সময় লেগে যায়। দুই চুলায় বসালেও দেখা যায় দুই ব্যাচে করতে হয়। তো এখানে হচ্ছে আমি প্রিহিটে ওভেনটা দিয়ে সব সালাদ টালাদ এগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু আমি আগের দিন কখনোই করি না, দেখা যায় দাওয়াতের দিনই ফ্রেশ একদম করি। তো একদম হালিমের জন্য কেটে নিয়েছি, আবার তরকারির সাথে খাওয়ার জন্য আর কি, ভাতের সাথে খাওয়ার জন্য সালাদ করেছি। আর এখানে আজকে চিকেনের একটা কোরমা করছি, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। একটু ডিফারেন্টলি করেছি, আমি যে ট্রেডিশনাল কোরমা করি ওই রকমটা না। তো আমি বেশি করে পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, সাথে করে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা। তো আমি এখানে চল্লিশ পিস চিকেনের ড্রামস্টিক দিয়ে করব, আর এগুলো আলাক্সা থেকে নিয়ে আসা। এই চিকেন ড্রামস্টিকগুলো এত পছন্দ হয়েছে আমার। নর্মালি দেখা যায় যে বড় বড় সাইজ থাকে, আর এটা পারফেক্ট একটা সাইজ ছিল। তো আদা রসুনের পেস্ট এগুলো দেওয়ার পরে কষিয়ে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ, পোস্তদানা, কিশমিশ আর আলমন্ড বা কাঠবাদাম যেটা, সেটা একসাথে একটু পানি দিয়ে ব্লেন্ড করে তারপরে আর সাথে দিয়ে দিলাম ইয়োগার্ট বা টক দই। এখানে প্রায় আমি দুই কাপের মতো টক দই দিয়েছি। আর এই পেস্টটা দেওয়ার ফলে এই কোরমার টেস্ট অনেকটাই পরিবর্তন হয়ে যায়। চিকেনগুলো দিয়ে ভালো করে এখন সব কিছু মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। টক দইটা আপনারা চাইলে আগে থেকে ফেটে দিতে পারেন, আমি জাস্ট স্পুন দিয়ে এরকম দিয়ে দিয়েছি। আর তেলটা গরম করে কিন্তু আমি আস্ত গরম মশলা যেগুলো যায় মিট মাংসের সাথে সেগুলো দিয়েছিলাম। এখন হচ্ছে পেপরিকা পাউডার দিয়ে দিয়েছি, এটাতে কোনো ঝাল হয় না, জাস্ট কালার আসে। যদি মনে করেন যে আপনার গেস্টরা ঝাল খেতে পারবে, সেক্ষেত্রে আপনারা লাল মরিচের গুঁড়া দিতে পারেন। তার সাথে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া প্রায় এক চায়ের চামচের মতো, আর গরম মশলার গুঁড়া দিয়েছি আরও এক চায়ের চামচের মতো। তারপরে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ, টমেটো কেচাপ প্রায় আধা কাপের মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ব্যাস, এখন হচ্ছে মানে কুক করব। এই পর্যায়ে আপনারা ঢাকনা না ঢেকে দিয়ে যদি রান্না করেন বেটার হয়, কারণ ঢাকনা ঢেকে দেওয়ার ফলে দেখা গিয়েছে অনেক পানি বের হয়েছে। আপনারা যদি একদম মাখা মাখা ঘন গ্রেভি রাখতে চান সেই ক্ষেত্রে আমি মানে রেকমেন্ড করব আপনার ঢাকনা ছাড়াই রান্না করবেন। আর সবার শেষে আমি হচ্ছে কাঁচামরিচ বেশ কয়েকটা দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে তারপরে নামিয়েছি। সামান্য একটু কেওড়া জলও দেয়া যায়। আর এখানে হচ্ছে চিংড়ির একটা রেসিপি করছি। প্রথমেই তেল গরম করে আমি বেশি করে রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে বড় সাইজের যে চিংড়িগুলো থাকে সেগুলো দেখতে পেরেছেন আমি ক্লিন করে এভাবে মাথা ছাড়াই দিয়েছি। তারপরে চিংড়িটা একটু হালকা পিঙ্ক কালার হয়ে যাওয়ার পরে আদার পেস্টটা দিয়েছি, এতে করে আদার একটা ঝাঁঝালো ফ্লেভার সেটা অটুট থাকে। শুরুর দিকে যদি রসুন আর আদা একসাথে দিয়ে দেওয়া হয়, আমার কাছে মনে হয় যে রসুনের ফ্লেভারটাও সুন্দর মতো পাওয়া যায় না, আদারটাও পাওয়া যায় না। এজন্য আমি প্রথমে রসুনটা ভেজে তারপরে চিংড়ি দেই, তারপরে হচ্ছে আপনার আদাটা দেই। তো একটু পিঙ্ক কালার হয়ে আসলে আমি কেটে রাখা বেল পেপার আর পেঁয়াজের কলি, মানে পেঁয়াজের টুকরা যেটা, মানে পেঁয়াজকে বড় বড় সাইজ করে একদম সেম বেল পেপারের মতো করে শেপে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এক চায়ের চামচের মতো চিনি, লবণ আন্দাজ করে, আর সয় সস দিয়েছি প্রায় আরও দুই টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছিলাম যাতে একটু হালকা নরম হয়ে যায়। তারপরে এখানে কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ যেটাকে বলে সেটা আমি দুই টেবিল চামচ ঠান্ডা পানিতে গুলে দিয়ে দিয়েছি। ব্যাস, এখন আর কিছুই করতে হবে না, নাড়াচাড়া করতে হবে। আর গ্রেভিটা আপনি যেরকমটা চাচ্ছেন সেরকম করে নামিয়ে ফেলবেন। একদম পাতলা পাতলা শিরা বা ঝোল চাইলে তখন আপনারা পানি একটু অ্যাড করতে পারেন, নয়তো বা মানে যে ঘন ঘন থকথকে রাখতে চাইলে ওইভাবে রাখতে পারবেন। আর বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপরে নামিয়ে ফেলবেন, এতে করে কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার সেটা অটুট থাকবে আর ঝাল ওইভাবে বের হবে না। আর টকের জন্য আপনারা চাইলে সামান্য একটু লেবুর রস দিতে পারেন এক টেবিল চামচের মতো নামানোর আগে, আর নয়তো বা ভিনিগার এক চায়ের চামচের মতো দিতে পারেন। লেবুর রসটা শেষে দিবেন একদম, নয়তো বা তিতা তিতা একটা ভাব চলে আসে।
আর ভিনিগার দিলে এনি টাইম দিতে পারেন, বাট ভিনিগার একদম পরিমাণে কম দিবেন। তবে আমি হাইলি রেকমেন্ড করব টকের জন্য আপনারা লেবুর রসটাই ব্যবহার করবেন, জাস্ট একটু হালকা একটা লেবুর একটা ফ্লেভার দেওয়ার জন্য, যেহেতু এটা সুইট অ্যান্ড সাওয়ার এই জন্য। তো সবার শেষে এখানে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আর পোলাও হচ্ছে এটা কি বলে কালো জিরা চাল দিয়ে আজকে করব। পোলাওটা চেষ্টা করি সবসময় সবার শেষে করতে, এতে করে গরম গরম থাকে। আর পোলাও বসিয়ে এদিকে হচ্ছে আমি চায়ের স্টেশনটা রেডি করে নিচ্ছি। আস্তে আস্তে মেহমান আসারও সময় হয়ে যাচ্ছে, যেহেতু ডিনারের দাওয়াত, তো আসার পরে তো দেখা যাবে যে চা নাস্তা বা অ্যাপিটাইজার এগুলো করা হবে, দেন আস্তে ধীরে ডিনার করা হবে। ছয়টার সময় বলেছি সবাইকে আসার জন্য, তো সিক্স ও ক্লক থেকে দেখা যায় যে আটটা পর্যন্ত তো গল্পগুজব চলবে, তারপরে আপনার মেইন ফুডটা খাওয়া হবে। তো এই জন্য চেষ্টা করি সবসময় চা স্টেশনটা আমার রেডি রাখতে। আমি যেহেতু চা খেতে পছন্দ করি, তো এটা মাথায় রেখেই দেখা যায় যে সব কিছু রেডি করার আগে আমার চায়ের স্টেশনটা রেডি করি। আর যেহেতু আমার এটা ইলেকট্রিকের কেটল, তো দেখা যায় চায়ের পাতা দিয়ে মানে বের হতে ভালো করে কষটা আর কি একটু সময় লাগে, তো সেজন্য একটু আগে ভাগে করি। আর আজকে হচ্ছে আপনার আমার যত বাফে, যে ইলেকট্রিক্যাল বাফেটা, সেগুলো বের করেছি, কারণ যেহেতু বেশি মানুষ, বেশি মানুষ হলে দেখা যায় এগুলো হলে আরাম হয় আর গেস্টদের সাথে সুন্দর করে টাইম স্পেন্ড করা যায়। নয়তোবা দেখা যায় বাড়তে অনেক সময় চলে যায়, প্লাস হচ্ছে সবাই এক মানে গল্প করে করে খেতে খেতে সব খাবার ঠান্ডাও হয়ে যায়। আর পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ দেখা যায় একসাথে টেবিলে বসানো যায় না। তো সব মিলে আর কি বাফেগুলো বেস্ট অপশন হয়, আর ঠান্ডার দিনে বিশেষ করে। তো আমি হচ্ছে এদিকে ড্রিঙ্কস সব কিছু রেডি করে তারপরে নিজে গিয়ে উপরে রেডি হয়ে আসলাম। তো আজকে এই সুন্দর ড্রেসটা পরেছি, এটা Aynoor Collection থেকে আমি গিফট পেয়েছিলাম সামারে, তো আমার আর পরা হয়নি। তো ডার্ক টিল কালারের যেহেতু, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, ফল ভাইব, তো ভাবলাম এটা পরা যাক। আর এটার মেটেরিয়াল অনেক সুন্দর ছিল, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। মিশিগানের একজন লোকাল আপু এটা বিজনেস করে থাকেন, ওনার পেজের মোটামুটি সবগুলো ড্রেসই অনেক কোয়ালিটি সম্পন্ন, আমি যতটুকু দেখেছি। বাচ্চাদেরকেও রেডি করিয়ে দিয়েছি, আদিয়ানের বাবাকে বললাম রেডি হওয়ার জন্য, তো উনিও <laughs> দৌড়াদৌড়ি করছিলেন আমার সাথে। তো এখানে হচ্ছে আমি প্রথমে সব অ্যাপিটাইজার এগুলো সেট আপ করছিলাম, তারপরে যত সস টস থাকে সেগুলো আমি করছিলাম। আর সিঙ্গারার কথা কি বলবো, ওভেনে যারা এখনও ট্রাই করেননি মাস্ট ট্রাই করবেন, মানে হাইলি রেকমেন্ডেড। তেলের যে একটা ভাজা স্মেলে পুরো কিচেন একদম মানে বিষাক্ত হয়ে যায় আমি বলবো, কারণ আমি তেলের গন্ধ নিতে পারি না। হাজার এয়ার ফ্রেশনার বা উইন্ডো খুলে দেই বা কি বলে ডিফিউজার অন করে দেই, তারপরও মনে হয় যে তেলের স্মেলটা যেতে একটু সময় লাগে। আর এরকম যদি ওভেনে দিয়ে দেয়া হয় তাহলে তো বলবো মানে সোনায় সোহাগা, আপনার স্মেল নিতে হবে না, বাট আপনার ক্রিস্পি ওভেন বেকড সিঙ্গারা রেডি হয়ে যাবে একদম মুহূর্তেই। আমি তো চল্লিশ পিস করেছি, মানে একশো পিস করলেও আমার গায়ে লাগবে না। আগে হয়তো বা ভয় পেতাম যে সিঙ্গারা এতগুলো ভাজবো, মানে একটা ভয় ভয় কাজ করতো, এখন সেই ভয়টা কেটে গিয়েছে। আর এখানে হচ্ছে সালসা আর চিপসের জন্য চিপসগুলো ঢেলে নিচ্ছি। আর আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছি, আমি তিন ধরনের তিনটা সালসা ডিপ নিয়েছি। একটা হচ্ছে টমেটোর, একটা গুয়াকামোলে বা অ্যাভোকাডো, আর একটা ছিল হচ্ছে আপনার I think mango habanero. আমি আপনারা ব্যাক ফরওয়ার্ড করলে দেখতে পারবেন। তো এদিকে হচ্ছে ওয়ান টাইমের সব প্লেট দিয়ে দিয়েছি। বড় পার্টিগুলোতে দেখা যায় যে এরকম ওয়ান টাইমের প্লেটই বেস্ট মনে হয়, কারণ কাচের প্লেটে তো এত মানুষের খাওয়া দাওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এই তো আমি আস্তে আস্তে সব কিছু সার্ভ করে নিচ্ছি, যেহেতু টাইম হয়ে যাচ্ছে। আর এগুলো তো এটাই সুবিধা যেটা বলছিলাম, একদম বেড়ে টেরে আপনারা রেখে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই গরম করার। আর আমার এটা on and off like automatic হয়, সেন্সর দেয়া, এই জন্য আমার মানে খেয়াল রাখতে হয় না যে পুড়ে যাচ্ছে কি না। নয়তো আমার আগুনের যেগুলো আছে ওগুলোতে দেখা যায় যে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি শিওর এখন আপনারা লিঙ্কের জন্য জিজ্ঞেস করবেন, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা লাস্ট থ্রি ইয়ার্স ধরে সোল্ড আউট। আমি জেসিপেনি থেকে নিয়েছিলাম, আর এরপর থেকে এইটা সোল্ড আউট হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ওরা রিস্টকে আনেনি। অ্যামাজনেও খুঁজেছি বা বিভিন্ন ওয়েবসাইটে খুঁজেছি, ইলেকট্রিকেরগুলো পাওয়া যায় না। তবে যে কি বলে ল্যাম্প দেয়া বা আগুন দেয়া যেগুলো, সেগুলো সেম সেম পাওয়া যায়। তো আপনারা চাইলে ওইগুলোও কিনতে পারেন। তো আমি ডিজার্টেরও দুইটা আইটেম বের করলাম, একটু বাদাম বা পিস্তাশিও একটু ক্রাশ করে উপর থেকে দিয়ে দিয়েছি। আর এপিটাইজার খাওয়া শেষ হলে আর কি প্ল্যান হচ্ছে যে সব ডিজার্ট আইটেম বের করবো আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে। আর এই তো আলহামদুলিল্লাহ পুরা ঘর দরজা একদম ক্লিন পরিপাটি। মেহমান আসার উসিলায় আসলে আমার যেটা সবসময় বলি, একটা ঘরের যে একটা ফ্রেশনেস, সেটা মানে অনুভব করার আনন্দ সেটা অন্যরকম। প্রতিদিন তো ঘর গুছানো হয়, কিন্তু গেস্ট আসার আগে একদম মানে ডিপ ক্লিন করে সব কিছু গুছানো হয়ে যায়, এই জন্য অনেক শান্তি লাগে, অনেক পিসফুল লাগে। তো এই তো আমার সব কিছু এখন রেডি, শুধু অপেক্ষা করছি গেস্টরা আসার জন্য। আর আমার এই চা ঘরের কর্নারের এইটা তো আপনারা দেখার পর থেকেই কমেন্ট করেন, চেষ্টা করব এটারও লিঙ্ক দেওয়ার দেওয়ার জন্য। এটা আমাদের মিশিগানের একজন লোকাল আপুর কাছ থেকে আমি কিনেছিলাম, কোনো প্রমোশনাল না, বাট আমার ভালো লাগে যখন মানে কোনো কিছু আপনাদের পছন্দ হয় বা আমার ভালো লাগে আপনাদের সাথে সেটা শেয়ার করতে। তো এই তো এই হচ্ছে সব এপিটাইজার, সালসা আর চিপস, ও একটা হচ্ছে চিজ ডিপ ভুলে গিয়েছিলাম। আর এই তো আমার সিঙ্গারা, সিঙ্গারাও কিন্তু একটা টিপস দেই গরম রাখার, ওভেনটা একদম লো টেম্পারেচারে রেখে দিবেন আর সিঙ্গারা ট্রেটা এটার ভেতরে থাকবে। গেস্টরা আসলে তারপরে বের করে দিয়ে দিবেন, এতে করে আপনার সিঙ্গারাও গরম গরম থাকবে। আর আজকে হালিমের জন্য হচ্ছে আপনার যে সালাদটা সেটা আলাদা আলাদা বাটিতে না রেখে একসাথে করে মিক্স করে দিয়েছি, কারণ দেখা যায় এমনিতেই তো সব নিতে হয়, যেমন পেঁয়াজ কুচি, ভাজা ভাজা পেঁয়াজটা আলাদা রেখেছি অবশ্য, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, এগুলো তো আপনার আলাদা আলাদা করে ট্রেতে সাজিয়ে ঠিকই একসাথে করে খাওয়া হয়। তাই বুদ্ধি করে আলাদা করে একদম চিকন করে কেটে একটা বাটিতে রেখে দিয়েছি। এই টেকনিকটা আপনারা ফলো করতে পারেন যদি চান। আর রেগুলার সালাদ তো একটু বড় বড় করে কাটা, তো উপর থেকে আমি বেশি করে কেনা পেঁয়াজের বেরেস্তা এগুলো দিয়ে দিচ্ছি হালিমের উপরে। তো স্টার্টারে হালিমও ছিল, তো আলহামদুলিল্লাহ আমার হালিমটা আজকে সবাই খুবই পছন্দ করে খেয়েছেন। আর আমার বরাবরই রাঁধুনির হালিমটা বেস্ট মনে হয় অন্যান্য হালিম থেকে। আর এখানে হচ্ছে তো চিকেন কোরমা, এটার উপরেও আপনার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। পোলাওটাও বেড়ে নিয়েছি, সেটার উপরেও বেরেস্তা দিয়ে দিয়েছি। আর গরু মাংস ভুনা, তো <clears throat> গরু মাংসটাও আলহামদুলিল্লাহ আজকে মজা হয়েছিল, একদম ফ্রেশ মাংস এনে রান্না করা হয়েছিল। আর এখানে হচ্ছে চিংড়ির সুইট অ্যান্ড সাওয়ার যেটার রেসিপি, এটাও মাশাআল্লাহ সবাই পছন্দ করেছেন। আর এখানে একটু চার সাথে টা বিস্কুট একটু রাখলাম, <laughs> যদিও বা বিস্কুট কেউ খায়নি, সব এপিটাইজার ওইগুলোই খাওয়া হয়েছে। তারপরও মনে হলো যে যদি কেউ মানে খেতে চান আর কি, তাহলে খেতে পারবেন। এখানে আমাদের একটা ফ্রেন্ড এই কেকটা বানিয়ে নিয়ে এসেছে, এটা দুবাই ভাইরাল যে কেক সেটার মানে আদলে করা, আর খুবই মজা ছিল, বাচ্চারা তো খুবই পছন্দ করে খেয়েছে। আর এটা ছিল টফি মেপল আর চায়ে লেচেস কেক, এগুলো অনেক মজার ছিল। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ওর নতুন বিজনেসটাকে, আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন বা ওকে সাপোর্ট করবেন। আর এই তো আমি ডিজার্টগুলো ডিসপ্লে করে দিয়ে দিয়েছি টেবিলের মধ্যে, যাতে করে খাওয়া হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি গেস্টরা যে ডিজার্টগুলো নিয়ে আসেন সেগুলো টেবিলে দিতে, দেখা যায় পরে নয়তো বা অনেকগুলো ডিজার্ট হয়ে যায় আর খাওয়া হয় না, আর একসাথে বের করলে দেখা যায় মোটামুটি খাওয়া হয়, বা কেউ যদি যাওয়ার সময় নিয়ে যেতে চান সেটাও হয়ে যায়। তো আমি আবারও বলছি, যারা যারা মিশিগানে আছেন এই চেঞ্জে বেকারি থেকে অবশ্যই আপনাদের নেক্সট কোনো আয়োজনে অর্ডার করতে কিন্তু ভুলবেন না। তো এই তো গেস্টরা চলে এসেছেন, আমরা খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম। আলহামদুলিল্লাহ প্রায় রাত মনে হয় কয়টা পর্যন্ত গল্প গুজব চলেছে। আর নিচে বাচ্চা পার্টিরা বসে সবাই মিলে খুবই এনজয় করছিল, আমরা বড়রা গল্প করছিলাম আর ওরা একদম বড়দের মতো করে উনো প্লে করছিল।
It's your turn. Can someone place it right there? Your card there. I could. And if, if you have the number Two, you can put it down. If you have the number two, you can put it down.
How did you learn how to play?
Change the color, please. Jim, do you have any color? No. Do you have a two? Two? Well, you have a six and a seven.
Do you have one? I have one.
Six, seven.
Six, seven.
Six, seven.
তো সব মেহমানরা চলে গিয়েছেন, আমি লেফট ওভারগুলো বাটিতে নিয়ে নিয়েছি। আমি সবসময় এরকম করি যাতে করে খাবার নষ্ট না হয়। তো আলহামদুলিল্লাহ মোর দেন এনাফ খাবার হয়েছিল। আসলে গেস্টরা আসার আগে একটা ভয় কাজ করে যে এনাফ হবে কি না, তার উপর ছোটো বাচ্চারা তো আবার সব আইটেম খায়ও না, কিন্তু সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মানে একদম পারফেক্টলি শেষও হয়েছে, মানে মানে সুন্দর মতো হয়েছে আর কি সব কিছু। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।